মিনারুল ভাই, এখানে তো সব শাহিওয়াল দেখি, লাল কালারের, সুন্দর কালার।
লাল লাল কালার সব।
এখানে কি সব দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দাঁত হয়েছে, চারটে দাঁত হয়েছে।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। তো এই পর্বে যাওয়ার আগে আমরা একটু পরিচিত হয়ে নেব। আজকের আমাদের এইখানে আছে মীরগঞ্জ হাটের একজন সুনামধন্য এবং সৎ মানুষ মিনারুল ভাই। আপনারা যারা গরু কিনতে চান বাইরে থেকে তারা অবশ্যই এই মিনারুল ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবেন। আর ওনার শুধু দেশাল গরু না, মূলত বর্ডার গরুগুলো কিন্তু ওনার কাছ থেকে পাওয়া যায় খুব ভালো মানের। তো যাক, আমরা একটু কথা বলবো। আর প্রচুর গরম কিন্তু, এই গরমের কারণে আসলে হাটে বা আমরা আসতে পারতেছি না এবং ব্যাপারীরা যারা আসবে তারা কিন্তু আসতে পারতেছে না। যাই হোক, এবং এই হাটটির একটু ঠিকানা জানিয়ে রাখি। হাটটি নীলফামারী জেলার জলঢাকা থানাধীন মীরগঞ্জ ইউনিয়নে এবং অনুষ্ঠিত হয় প্রতি শনি এবং মঙ্গলবার। তা আমরা একটু মিনারুল ভাইয়ের সাথে কথা বলবো। মিনারুল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আজকে হাটের কি অবস্থা একটু বলেন।
আজকে হাটে আমন কম, কাস্টমারও কম আসছে। খুব গরমের কারণে মানুষ মোটা মোটা বড় বড় গরু আনতে পারছে না।
ও আচ্ছা আচ্ছা, বড় গরু আনতে পারতেছে না গরমের কারণে।
না, গরম তো কলকাতা থেকে বেখাইতে পারছে না, এই জন্য আজকে আমদানিও কম, মানুষও কম।
আচ্ছা আচ্ছা, সামনে কোরবানি ঈদ পর্যন্ত আর কতদিন বাকি আছে বলেন?
আর কতদিন আর মনে করেন মাস দুই মাসের দুই মাসের কম আছে।
দুই মাসের কম। আচ্ছা, এই মুহূর্তে যারা আমাদের ক্রেতা ভাইরা, দর্শক ভাইরা গরু কিনবে, তাদের গরু এই সময় যদি কেনে, এই গরুগুলোকে লোড হবে? ফুল ফুল লোড হবে?
হ্যাঁ, ফুল লোড হবে, ওই একদম তাজা দেখে নিবে, একবারে শুকান নেওয়া যাবে না, হাফ লোড নিবে, আর এটা তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে হাফ লোড নেবে, তাড়াতাড়ি হবে। আচ্ছা মিনারুল ভাই, যারা আমার এই ভিডিও থেকে দেখে আপনার কাছ থেকে গরু ক্রয় করতে চায়, আপনি তার ক্ষেত্রে একটু সহযোগিতা করবেন তো?
হ্যাঁ, অবশ্যই সহযোগিতা করবো। যদি উনি আসি যে আমার কাছে সহযোগিতা চায়, তা আমি করতে পারবো অবশ্যই।
থাকা খাওয়ার কিরকম ব্যবস্থা আছে?
থাকা খাওয়ার গরু থোয়ার জায়গা জুগা আমার সব আছে।
আচ্ছা
উনি যদি বোর্ডিংয়ে থাকে বোর্ডিংয়ে থাকবে, আমার বাসায় থাকি চাইলে বাসায় থাকবে, অসুবিধা নেই।
আচ্ছা, দর্শক খুব সুন্দর কথা বলেছেন উনি। যদি বোর্ডিং এ থাকতে চান বোর্ডিং এ থাকতে পারবেন এবং যদি বাসায় থাকতে চান বাসায় থাকতে পারবেন। সব সুযোগ সুবিধা ওনার আছে এবং গরু রাখার অ্যাভেলেবেল প্লেস আছে। তো যাই হোক, আপনারা যদি এই মিনারুল ভাইয়ের সাথে ব্যবসা করতে চান অবশ্যই চলে আসবেন এই ঠিকানায়। ভাইয়ের ঠিকানা আছে মীরগঞ্জ হাট।
মীরগঞ্জ হাট।
আচ্ছা, মীরগঞ্জ হাট। যাই হোক দর্শক, এখন আমরা যাব মূল ভিডিওতে। আজকে দেখবো মিনারুল ভাইয়ের কয়টি গরু আছে। কথা বলতে সেখানে চার চারটি লাল কালারের সাইওয়াল, এগুলো তো কোরবানিতে সবগুলো যাবে, সবগুলো কোরবানিতে যাবে।
হ্যাঁ, এলে সব কুরবানি।
তো আমরা একটু দরদামটা শুনবো মিনারুল ভাইয়ের কাছ থেকে। এই যে সামনে আমরা যেটা দেখছি, এটা কিরকম দাম চাইছেন?
এটা তো দাম চাই এক লাখ দশ, বেচা কিনে মনে করুন নব্বই নব্বই ভাঙা ভাঙি এইরকম।
নব্বই ভাঙ্গা ভাঙ্গি, এক লাখ দশ চাইছেন। আচ্ছা, এটা কিরকম ওজনটা যাবে?
ওজন বর্তমান মনে করেন পৌনে তিন মণ, তিন মণ।
তিন মণ পৌনে তিন মণ সেট বাদে।
হুম,
দর্শক আপনারা শুনছেন তিন মণ পৌনে তিন মণ ছেট বাদে। আমরা এখন যদি দুই নাম্বারটাতে যাই, আহ মিনুর ভাই একটু আসেন সামনে। এই দুই নাম্বারটা এটা কিরকম রেট পড়বে?
এটা মনে করেন আশি পার হবে নাকি।
আশি পার হতে হবে। এটা কি দাম দিয়েছে?
দাম দেয় আশি ভাঙ্গির করে।
আশি ভাঙতে বলে। ওজন কি কাছাকাছি আছে না একটু বেশি হবে?
না, ওটা কম হবে,
এটা কম হবে। এটা কম হবে। এটা কি দেশালের মধ্যে ভাই? দেশাল, দেশাল কোরবানি উপযোগী সার দুই দাঁতের। আর এখানে তিন নাম্বার আমরা একটি দেখছি লাল টুকটুকে সাইওয়াল, এটা দাঁত হয়েছে।
এটাও তার আছে।
আচ্ছা, এটা দাঁত হয়েছে। এটা কিরকম রেট?
এটা মনে করেন পঁচাশি।
পঁচাশি চাওয়া দাম, কিনা বেচা দাম?
না বেচা।
কিনা বেচা দাম আমরা শুনছি মিনারুল ভাইয়ের কাছ থেকে। দর্শক আপনারা জানেন এই মীরগঞ্জ হাটে কিন্তু আমাদের মিনারুল ভাই এবং মোটামুটি দুই একজন ভাই আছে যারা শাহিওয়াল ষাঁড় গরুর আকর্ষণ শাহিওয়াল ষাঁড় গরুর কেনা বেচা করে থাকেন। আমরা সেই সম্বন্ধে একটু তথ্য জানবো। আর এখানে চার নাম্বার যেটা দেখছি, এটা দাঁত হচ্ছে,
হ্যাঁ, এটা এটা দাম হবে না, ওটা
এটা কিরকম, এটা কিরকম চাচ্ছেন?
এটা দাম তো এটা বেশি দাম, এটা চেয়ে ওটার দাম বেশি। মনে করুন ওটাও নব্বই ভাঙা ভাঙি,
নব্বই ভাঙে। আচ্ছা, এগুলো বর্তমানে যে লোটটা আছে এখন কতটুকু হবে এটা?
এটা পৌনে তিন মণ,
পৌনে তিন মণ। এটা রমজান মানে কি বলে কোরবানি ঈদ পর্যন্ত কতটুকু লোড হতে পারে?
চার মণ পার হবে,
চার মণ পার হবে। চার মণ, চার মণ লোড যদি পার হয়, আচ্ছা আমরা একটা হিসাব করি, তাই এর পিছনে আপনার খরচ যে দশ হাজার খরচ যাবে।
সাড়ে চার মণ দশ হাজার টাকা খরচ হবে,
আচ্ছা, কেয়ারিং সহ আমার যদি দক্ষিণের কোনো ভাই চট্টগ্রাম, কুমিল্লা পনেরো হাজার হবে।
তোমার পনেরো হাজার হবে।
আচ্ছা,
সাড়ে চার মণ লোড দিলে অতএব মনে করুন বেচাইবে তিরিশ, তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ, একত্রিশ পঁয়ত্রিশ। ওগুলো যাবো।
বেশি।
আচ্ছা আচ্ছা, ওখানে একটু যাই দর্শক।
ওই একটা ভালো আছে।
আচ্ছা দেখ, আমরা মিনুল ভাই আমরা একটু আপনার কাছ থেকে নাম্বারটা নেব। নাম্বারটা বলে তো।
Zero one seven four one double zero two nine three five.
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কথা বলেন তো, এই মুহূর্তে ঢাকা এবং কুমিল্লার গাড়ি কিরকম দাম পড়ছে? গাড়ি ভাড়া
দাম ঢাকা মনে করেন পনেরো হাজার ষোলো হাজার এরকম নেয়, আর কুমিল্লা বেশি নেবে, কুমিল্লা মনে করেন বিশ পর্যন্ত নেবে।
পনেরো ষোলো হাজার। কত গাড়ি?
এটা গাড়ি ছোটো, আঠারো ফিট ষোলো ফিট এইরকম, আর দিলে বাইশ ফিট দিলে বেশি দাম নেবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা এতক্ষণ কথা বলছিলাম মিনারুল ভাইয়ের সাথে, ওনার কয়েকটি গরু আমরা দেখলাম।
ভাই কেমন আছেন ভাই? এখানে কি দুইটা,
হ্যাঁ ভাই,
এগুলো কি দাঁত হয়েছে দুইটাই?
দাদা
কিরকম রেট ভাই?
ওইটা পঁচানব্বই দাম বলে ভাই,
এটা পঁচানব্বই দাম বলছে।
বলতেছে।
আচ্ছা আচ্ছা, কত হলে আপনি ছাড়বেন?
আশা আছে আর দুই হাজার ওটা বেশি ফেলাবো।
কোন কাছাকাছি? এগুলো কি হাফ লোড হয়ে গেছে ভাই?
হুম, নিলে হাফ লোড হয়ে গেছে।
হাফ লোড হয়ে গেছে। আর এটা দেশাল না?
দেশাল
কিরকম এটা?
চুয়াত্তর।
চুয়াত্তর। তাপমাত্রার কারণে কি ক্রেতা কম আসতেছে?
কোনো পার্টি নেই ভাই হাটে।
কোনো পার্টি নাই, কঠিন তাপমাত্রা চলছে। আচ্ছা, ধন্যবাদ মোস্তাফিজার ভাইকে।
আর কোনো আম করেন না, বেঁচে খাইবে।